প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, মানতে কষ্ট হলেও সত্য। অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপ ছেলেকেই ভালোবাসে। একা থাকাকালীন সম্পর্ককে যাওয়াটা সহজ, কিন্তু সম্পর্কে থাকতে থাকতে একা হয়ে যাওয়াটা খুবই কঠিন। একাকী সময় কাটানো কারো নিজস্ব সিদ্ধান্ত হলে ভালো, তবে জোর করে চাপিয়ে দেওয়া একাকিত্ব সহজে মেনে নেওয়া যায় না। আমি কে এটা সেদিনই বুঝতে পারবে যেদিন আমার মতো আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবে না। আমি হারিয়ে গেলে কারো শূন্যতা লাগে না, অথচ কেউ একটু দূরে গেলে আমার শূন্য লাগে। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের কারণে। অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষ আগে যাচাই করুন। মনে রাখবেন, একটা আঙ্গুল অন্যের দিকে থাকলেও বাকি তিনটা আঙ্গুল নিজের দিকেই থাকে। জীবনে এতটা সহজ নয় যে চাইলে নিজের ইচ্ছা মতো কাটানো যাবে, আবার জীবন এতটাও কঠিন নয় যে তাকে মানিয়ে চলা যাবে না। জীবন জীবনের মতো, জীবনকে জীবনের মতো মেনে নিতে পারলেই জীবন সুন্দর, জীবন সত্যিই সুন্দর। কাদারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করার পরও কেউ কাঁদতে পারে না। মানুষ কি অদ্ভুত, তাই না? আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছো, কষ্ট দিয়ে বলবে তুমি চুপচাপ কেন, কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। গভীর রাতে সবাই প্রিয় মানুষগুলির সঙ্গে চ্যাটিং করে না, কেউ কেউ এমনও আছে যে পুরনো SMSগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যে কথা বলতে পারে। আমরা বড্ড স্বার্থপর মানুষ, কারণ নিজের মন খারাপটা কাউকে দেখাতে পারি না। মন খারাপে আমাদের ভরসা অন্ধকার ঘর আর কিছু গান মানুষের প্রয়োজন পড়ে না। অবশ্য সমাজের চোখে আমরা ঘর কোনো আর অহংকারী। একটা কথা বলি শোনো, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যদি ছেড়ে যেতে হয় তবে সত্যিটা ভেঙে ফেলা সহজ, কিন্তু গড়ে তোলাটাই সবচেয়ে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিষে ভেঙে চুরমার হয়ে যায়।
কখনো কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। কারো শোনা কথায় কখনো বিশ্বাস করতে নেই। কারো একটা কথার চারটি অর্থ হয়। প্রথমটি সে যা বলবে, দ্বিতীয়টি তুমি যা ভাববে, তৃতীয়টি হলো সত্য, আর চতুর্থ হলো মিথ্যা। কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো বাসা উচিত, ফুলের মতো নয়। কারণ ফুল শুধু সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শিকড় মৃত্যু পর্যন্ত থেকে যায়। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। যার মনে মায়া, জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। মানুষ দুটো ক্ষেত্রে অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। ছেলেদের সব স্বপ্নই পূরণ হয় না, কিন্তু সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়ার মানুষগুলোকেই আমরা ভালোবাসার মানুষ বলি। কষ্ট তো তখনই লাগে, হাজারো কষ্ট বুকে নিয়ে যখন মুখে বলতে হয় হ্যাঁ আমি ভালো আছি। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকে নিয়ে ভাববে। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা কেবল ভালো থাকতে আসে। ভুলটা শুধরিয়ে যারা পাশে থাকে তারাই তো প্রকৃত ভালোবাসে। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়।
স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। পৃথিবীর সবথেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। লোকে বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে তাতে ক্ষতি নেই, কিন্তু প্রকৃতপক্ষে যে সত্যি তোমায় ভালোবাসবে সে তোমাকে কখনো মাথা নিচু করতে দেবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। কাউকে নিজের দুর্বলতার কথা জানাতে নেই, কারণ তোমার অসহায়তার সময় সে তোমাকে দুর্বলতার হাতিয়ার বানিয়ে তোমাকে আঘাত করবে, এটাই বাস্তব। কেউ তোমার মূল্য না বুঝলে সরে গিয়ে তাকে নিজের অভাবটা বুঝিয়ে দিতে হয়। কারোর সাথে সত্যিকারের সম্পর্ক জড়ালে নিজের ভালো থাকাটা তার উপরেই নির্ভর করে। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায় এবং মানুষ চিনতে শেখায়। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে যায়। আঘাত পেলেও কষ্ট পাওয়া বারণ, আমরা যে বাবার জাত এটাই তার কারণ। যে টাইম পাস করে সে সন্দেহ করে না, যে সন্দেহ করে, যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর পাশের। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়।
কিছু সম্পর্ক থেকে মুক্তি চাইলে পাওয়া যায় না, আবার কাউকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। মানুষ ভালোবেসে অনেক আঘাত সহ্য করে নিতে পারে, কিন্তু একটা আঘাত কখনোই সহ্য করতে পারে না, সেটা হলো ভালোবাসার আঘাত। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনার অন্তরে যতদিন পর্যন্ত অন্য কারোর প্রতি এক্সপেকটেশন থাকবে না ততদিন পর্যন্ত আপনি সুখী, কেননা কারোর প্রতি কোনো এক্সপেকটেশন রাখা উচিত নয়। সেটা 3 দিন, 3 মাস কিংবা 3 বছরই হোক না কেন আচমকা ভেঙে যেতে পারে। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে প্রতিশোধ নেবে। কুকুরের উপকার করুন, দেখবেন সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে, কিন্তু কোনো মানুষের উপকার করলে দেখবেন সে আপনার নামে বদনাম ছড়াবে। কারো গ্যালারিতে থাকাটা স্বাভাবিক, কিন্তু কারো মোনাজাতে থাকাটা সত্যি ভাগ্যের ব্যাপার। নরম মাটি বিড়ালে আশ্রাতে ভালোবাসে, তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। দুনিয়ার অধিকাংশ মানুষ সত্যকে অপছন্দ করে। চরিত্রের মধ্যে দিয়ে যদি সত্যের শিখা লিপ্ত না হয় তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব সব শক্তি বৃথা। কেননা বন্ধুর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।